গানের সুরে ডাকছি ওগো আমার প্রিয়তমা, করব না আমি আর ভুল, চাইছি এখন ক্ষমা। তুমি আমার হলেই আমি হব খুশি, তোমায় ছাড়া আমি থাকবো না খুশি। সারা জীবন আমি করতে পারবো তোমার জন্য অপেক্ষা, তুমি একটিবার আমায় দাও প্রেমের ভিক্ষা। সমুদ্র নদীর মধ্যে আমার ভালোবাসা সমুদ্র, আমি ধোকা দেব না, আমার প্রেম নেই অত ক্ষুদ্র। তুমি যখন তাকাও মনে হয় মারল কেউ বুকে তীর, তখন আমার মনটা থাকতে পারে না স্থির। দুঃখ প্রকাশ করো না, করো ভালোবাসার প্রকাশ। আমার ওপর কি তুমি করো না বিশ্বাস? জায়গা দিয়েছি তোমায় আমার বুকের মাঝে, কারণ আমার এই মন তোমায় আপন বোঝে। সিঁদুরের মতো লাল গোলাপ ফুলের রং, দুঃখের বিষয় আমার এখন কথা বলা বারণ। ঠান্ডা হাওয়া আমায় গায়ে দিচ্ছে শিহরণ, আমার ওপর হেসে যাচ্ছে এই রাস্তার লোকজন। তোমায় খুশিতে দেখার জন্য সব করেছি আমি, কেন আমায় বরবাদ করে যাচ্ছ তুমি? দূরে চলে গেছি তাই তো পারছি না পেছনে যেতে। আমি কোনোদিনও তোমায় চাই না হারাতে, কারো মনের সাথে আমি করি না কখনো খেলা, বিনা কারণে আমি তোমায় করি না অবহেলা। প্রেমের মোমবাতি জ্বলে যাচ্ছে, যাবে বন্ধ হয়ে, ভালোবাসাটা আমার যাবে যে ক্ষয়ে। স্মৃতিগুলো আমার একদিন যাবে মুছে, একদিন তুমিও যাবে ওটা বুঝে। প্রেমের সীমা গেল যে ভেঙে, ভালোবাসাটা আমার মিশে গেল সাতটি রঙে। লাল কালো গোলাপের ঝোঁকা তোমার জন্য আনবো, তোমার রাগ হলে আমি তোমায় মানাবো।